হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি। সেটা হচ্ছে গিয়ে গরমের জন্য না একদম অ্যাপ্রোপ্রিয়েট খাবার। সেটা হচ্ছে গিয়ে মটর ডালের মুইঠা বড়া। তো আমি সবসময় বড়া মটর ডালেরই খেতে পছন্দ করি, তার কারণ মটর ডালের যে কোনো বড়াই না ভীষণ নরম হয়, মানে খুব ভালো ভেতরে ঝোল ঢুকে যায়। আপনি যদি সেটা দিয়ে কোনো রসা করেন বা বড়ার তরকারি যাই করুন, সেটার ভিতরে না মানে আপনি যে রান্নাটা করবেন তার যে গ্রেভিটা সেটা খুব ভালো যায়, তার জন্য। তো আমি মটর ডালটাকে শিলেই বাটবো, কেন কি আমার ডালের বড়াটা একটু শক্ত, মানে নরম খুব একটা হলে হবে না। তো যেহেতু আমি ওটাকে হাতে মুঠো করে করে ভাজবো মুইঠা, আপনারা তো চিতল মাছের মুইঠা খেয়েছেন, সেম প্রসেস, শুধু ওটা মাছ, এটা নিরামিষ আইটেম। তো ডালটা আমি শিলে ফেলেই বেটেছি। এরপরে আমি কিছু সবজিও এর মধ্যে ব্যবহার করব, যা গরমে পাওয়া যায়, সজনা ডাঁটা, পটল, আলু, হ্যাঁ, টমেটো, কাঁচা লঙ্কা, এই সবগুলো। যাই হোক, তো আমার ডাল বাটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটুখানি হলুদ আর একটুখানি নুন, চিনি আর কালো জিরে, এটা দিয়ে ডালটাকে আমি ভালো করে মেখে নেব সবগুলো দিয়ে একসাথে। হলুদ দেবো অল্প, খুব একটা বেশি হলুদ দেবো না। হলুদ, নুন, চিনি দেবো আর দেবো হচ্ছে কালো জিরে, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে দেখবো যে হাতে মুঠো হচ্ছে কিনা। খুব বেশি টাইট হওয়ার দরকার নেই, মিডিয়াম হলেই হবে। মিক্সিতে আপনারা পেস্ট করতেই পারেন, যদি কিনা যাদের প্রবলেম আছে হাতে শিলে বাটা, তারা মিক্সিতে পেস্ট করবেন, কিন্তু সেটা একটু জল কম দিয়ে দিয়ে করবেন, তাহলে ইয়েটা মানে যে বাটাটা হবে সেটা একটু ঘন শক্ত টাইপের হবে, তবে ভালো হবে। এবার আমি এইগুলোকে সব তিন জিনিসগুলোকে আমি সব একসাথে ভালো করে মেখে নেব, ভালো করে যাতে সমস্ত ডালটার মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়, ভালো করে মেখে নিতে হবে। আমি সবজিগুলো কেটে রেডি করে রেখেছি। আর দেখুন এই যে হাতে মুঠো মুঠো করছি, দেখুন এরকম মুঠো হতে হবে, মুইঠা যেহেতু নাম সেহেতু মুঠো মুঠো হতে হবে। এবার আমি মুঠাটা করে তার মধ্যে সেটা তো আমি একটা গ্রেভি বানাবো, তরকারি সমস্ত গরমের যা সবজি পাওয়া যায় সেটা দিয়ে। তার জন্য আমি কিছুটা জিরে, গোটা জিরে আমি শিলেই বাটবো। আমি বাটতে পারি তাই মানে করে নিই, কারণ কি আমি হাতে বাটা রান্নাটা বেশি পছন্দ করি। অল্প পরিমাণে জিরে বাটা, আদা বাটা দেবো। তো আপনারা চাইলে এটা না গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। টেস্টের খুব একটা বেশি পার্থক্য হবে না। তবে আমি গুঁড়ো মশলাটা বিশেষ করে এই ঝোলে কম ব্যবহার করি, তার কারণ একটু দানা দানা লাগে আমার কাছে, তাই আমি ব্যবহার করি না, আমি একটু বেটেই নিই। আপনারা যদি অসুবিধা থাকে বাটা, তাহলে আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করবেন, এতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, তো আমি একটুখানি আদা, খুব বেশি মশলা আমি দেবো না, একটু হালকা, গরমের জন্য তো খুব গরম পড়েছে বাইরে, প্রচণ্ড রোদের তাপ, এখন একটুখানি হালকা খাওয়াটাই বেশি ভালো, তো এটা তার জন্য একদম উপযুক্ত খাবার। তো আমি দেখুন আমি কিভাবে মুঠো মুঠো করে বড়াটাকে ভেজে নিচ্ছি। ভীষণ ভালো, মানে ভেতরে ঝোলটা ঢুকে যায়, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা তোমরা অতি অবশ্যই একবার ট্রাই করো, আমি বলবো, তার কারণ সত্যিই খেতে খুব টেস্ট হয় মটর ডালের বড়া যদি এরকম করে খাওয়া হয়। তো গরমের জন্য একটু লেবু মেখে নেবেন, ব্যাস, হালকা পাতলা গরমের একদম অ্যাপ্রোপ্রিয়েট খাবার, এত টেস্টি, খুব ভালো লাগে। তো তার জন্য তোমরা অতি অবশ্যই একবার ট্রাই করো। তো এরকম মুঠো মুঠো করে আমি বড়াগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। আর মটর ডালটা আমি সবসময় বলি কেন, তার কারণ হচ্ছে কি মটর ডালে না ভীষণ ভালো রস ঢোকে, মানে যে গ্রেভি যে ঝোলটা আছে সেটা খুব ভালো ঢুকে যায়, তার জন্য খেতেও বেশি ভালো লাগে, নরম হয়ে যায়, একদম তুলতুল করে বড়াগুলো। যাই হোক, তো এরকম করে এক এক করে আমি ভেজে তুলে নেব, তুলে আমি রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই দেবো আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা সম্বার। তারপরে ওই যে বাটা মশলাটা করেছিলাম, আদা বাটা জিরে বাটাটা, ওটা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো কিন্তু আমি আগে দিইনি, কেন কি আমার বেশি ভাজার দরকার নেই, আমি হালকা পাতলা ঝোল করবো, এত পোড়া পোড়া ভাজা আমার দরকার নেই। তো মশলাটা কষিয়ে নিয়ে নুন আর দেবো লঙ্কার গুঁড়ো। আমি ঝোল গ্রেভিটার মধ্যে হলুদ গুঁড়োটা আমি বাদ দিয়েছি। হ্যাঁ, এবারে যে বললাম যে গরমের সবজি সজনা ডাঁটা, ঝিঙ্গা, আলু, টমেটো এগুলো দিয়ে আমি একটা পাতলা ঝোল করব। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, টমেটোও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফেলেও ওর মধ্যে দিয়ে দেবো। তো সমস্তগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব সবজিগুলো দিয়ে। ভীষণ হালকা পাতলা ঝোলটা হয়, খেতে না খুব ভালো লাগে। তো এই দিয়ে না পুরো খাওয়া হয়ে যাবে। আর গরমের সময় বেশি রিচ খেতে ভালোও লাগে না, একটু যত হালকা পাতলা হয় তত বেশি ভালো লাগে। আর সবথেকে মেন কথা হচ্ছে গিয়ে এটা বাচ্চা থেকে বুড়ো, সুস্থ অসুস্থ সবাই খেতে পারে, কোনো প্রবলেম হয় না, পেটের তো কোনো প্রবলেম হবেই না। যাই হোক, মশলার সাথে আমার এই সমস্ত সবজিগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি আগের থেকে সবজিগুলো ভাজিনি, তো ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দেবো। একটু জলটা বেশি দিতে হবে, কেন কি যখন আমি বড়াগুলো দেবো তখন কিছুটা বড়াগুলো দেওয়ার পরে ঝোল কিছুটা না ওই বড়াটা সোপ করে নেবে, তার জন্য আমি পরিমাণ মতো জলটা দেবো যাতে পরে আমার একটু ঝোল ঝোল থাকে। তো হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন আমার মোটামুটি সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো।
দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন কি সুন্দর হালকা পাতলা, দেখতেও যেরকম ভালো হয়েছে খেতেও তেমনি ভালো হয়েছে। আর একটু চিনি দেবো, আর দেবো হয়ে গেছে পরে একটু ঘি। চিনিটা দিয়েছি এই কারণে, সবজি দেওয়া বলে একটু চিনি দিলে ভালো লাগে। আর নামিয়ে একটু ঘি দিয়েছি। ঘিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে একটু যেহেতু হালকা পাতলা ঘিটা দিলে একটা ভালো গন্ধ আসে, তো ঘিটা দিয়ে আমি ঢেকে দেবো। ব্যাস তৈরি হয়ে গেছে আমার মটর ডালের মুইঠা বড়া। দুর্দান্ত খেতে হয়েছে সত্যি, মানে আর কিচ্ছু লাগে না তার সাথে। আপনারা একবার ট্রাই করুন, খুব ভালো লাগবে। আশা করি এই রান্নাটি আপনাদের যদি ভালো লাগে তাহলে পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, খুব ভালো লাগবে। পাশে থাকবেন, ভালো লাগে তাহলে। আর আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। আমি তো খুব ভালো খেলাম গরমে দুপুরবেলা গরম গরম ভাত আর মুইঠা বড়ার ঝোল। আপনারাও একবার ট্রাই করুন, ভীষণ ভালো লাগবে, গ্যারান্টি দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম দেখুন বড়াটা আমি ভাঙবো, একেবারে নরম, ভেতরে পুরো রস ঢুকে টইটুম্বুর হয়ে গেছে। তো আপনারা এই মটর ডাল দিয়েই করবেন, আমি বারবার বলবো। বিদায় নিলাম।